আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নাহিদা। গোপালগঞ্জে কেন্দ্রীয় পৌর ঈদগাহ ময়দানে আজ সকাল ৮টায় পবিত্র ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। প্রধান জামাতে ইমামতি করেন কেন্দ্রীয় কোর্ট মসজিদের ইমাম মাওলানা শেখ হাফিজুর রহমান। এছাড়াও দ্বিতীয় জামাত সকাল ৮টা বেজে ২০ মিনিটে থানাপাড়া জামে মসজিদে এবং তৃতীয় জামাত সকাল ৮টা বেজে ৪০ মিনিটে এসকে আলিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হয়। মাদারীপুরে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে মিল রেখে ২৫টি গ্রামের প্রায় ৩০,০০০ মানুষ ঈদুল ফিতর উদযাপন করেছেন। গতকাল সকাল ৯টায় সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের তাল্লুক সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। জামাতে ইমামতি করেন চরকালিকাপুর ফরাজি বাড়ি জামে মসজিদের ইমাম মাওলানা সিদ্দিকুর রহমান। স্থানীয়রা জানায়, সুরেশ্বর দরবার শরীফের প্রতিষ্ঠাতা হজরত জান শরীফ শাহ সুরেশ্বরীর অনুসারীরা দীর্ঘ ১৫০ বছর ধরে সৌদি আরবের সাথে মিল রেখে রোজা ও ঈদ পালন করে আসছে। তারই ধারাবাহিকতায় এবারও মাদারীপুরের চরকালিকাপুর, মহিষের চর, পাঁচখোলা, জাজিরা ও বাহেরচর সহ ২৫টি গ্রামের মানুষ আগাম ঈদ উদযাপন করেছেন। এদিকে সৌদি আরবের সাথে মিল রেখে শরীয়তপুরের ২০টি গ্রামে সুরেশ্বর দরবার শরীফের অনুসারীরা গতকাল ঈদ উল ফিতর উদযাপন করেছে। সকাল ১০টায় সুরেশ্বর দরবার শরীফ মাঠে ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। জামাতে ইমামতি করেন বেলাল নুরি। নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণে মোনাজাত করা হয় এবং আগতদের মাঝে তবারক বিতরণ করা হয়। ঈদকে ঘিরে সকাল থেকেই সুরেশ্বর দরবারের ভক্ত অনুসারীরা আসতে শুরু করেন। ঈদগাহ প্রাঙ্গণ ছোট ছোট দোকানে সেজে ওঠে। খেলনা, টুপি ও আতর কিনতে ব্যস্ত হয়ে পড়েন শিশু, কিশোর ও বয়স্করা। ঈদের নামাজ আদায় করে খুশি মুসল্লিরা। নড়াইলে পবিত্র ঈদুল ফিতরের প্রধান জামাত কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল ৭:৩০টায় অনুষ্ঠিত হয়। প্রধান জামাতে ইমামতি করেন নড়াইল কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি মোহাম্মদ ওয়াকিউজ্জামান। এছাড়াও সকাল ৭:৩০টায় পুলিশ লাইন্স সংলগ্ন ঈদগাহ, জেলা কারাগার সংলগ্ন ঈদগাহ, সকাল ৭টা বেজে ৪৫ মিনিটে সদর থানা পুলিশ স্টেশন ঈদগাহ, সকাল ৮টায় রূপগঞ্জ বাজার জামে মসজিদ, বরাশুলা ঈদগাহ, পুরাতন বাস টার্মিনাল জামে মসজিদ, শাহবাগ মহিলা মাদ্রাসা ঈদগাহ, আলাদাতপুর জামে মসজিদ ঈদগাহ, কুড়িগ্রাম পশ্চিমপাড়া ঈদগাহ, সকাল ৮:৩০টায় ভওয়াখালী ক্লাব মাঠ ঈদগাহ, মাছিমদিয়া ঈদগাহ এবং রূপগঞ্জ পুলিশ ফাঁড়ির জামে মসজিদ ঈদগাহে সকাল ৭:৩০টায় প্রধান জামাত ও ৮:৩০টায় দ্বিতীয় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এছাড়াও জেলার অন্যান্য মসজিদ ও ঈদগাহে মসজিদ কমিটির নির্ধারিত সময়ে ঈদের জামাত অনুষ্ঠিত হয়।
গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার বাটিকামারির আব্দুল আলী ও হালিবুন্নেছা ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রান্তিক জনগোষ্ঠীর ২০০ পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল সংগঠনের সহসভাপতি রেজাউল ইসলাম ও সহসাধারণ সম্পাদক খায়রুল বাকি শরীফ সহ কার্যনির্বাহী কমিটির সদস্যরা অসহায় দুস্থ দরিদ্র পরিবারের সদস্যদের হাতে ঈদ সামগ্রীর প্যাকেট তুলে দেন। ঈদ উপহার সামগ্রীর মধ্যে ছিল চাল, তেল, চিনি, সেমাই ও মিল্ক পাউডার। ঈদ নেই মাদারীপুরের ১৮ শহীদ পরিবারের। শোকের ছায়ায় কাটছে তাদের দিনগুলো। জুলাই আগস্ট আন্দোলনের স্বজন হারিয়ে তারা দিশেহারা। গণঅভ্যুত্থানে বাবাকে হারিয়েছেন কেউ, কেউ বা সন্তান, কেউ বা স্বামী। উপার্জনক্ষম ব্যক্তির অনুপস্থিতিতে এসব পরিবার আজ অসহায়। ঈদের প্রস্তুতি তো দূরের কথা, স্বজন হারানোর বেদনায় এখনও বিমর্ষ তারা। ঘটমাঝি ইউনিয়নের রিনা বেগম হারিয়েছেন তার ছেলে রোমান ব্যাপারীকে। দিনের বেশিরভাগ সময় কাটছে ছেলের কবরের পাশে। ঈদের সময় ছেলের দেয়া উপহারগুলো আজ স্মৃতিমাত্র। শহীদ মামুনের স্ত্রী ইয়াসমিন আক্তার জানান, তার একমাত্র মেয়ে বাবাকে খুঁজে বেড়ায়। পরিবারের ঈদের কোনো আমেজ নেই। শহীদ পরিবারের গুলো জানিয়েছে, শহীদের রক্তের বিনিময়ে অনেকে উন্নত জীবন পেলেও এখনও পাননি প্রতিশ্রুত সহায়তা। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাহ মোহাম্মদ সজীব জানান, প্রশাসন সর্বোচ্চ সহযোগিতার চেষ্টা করছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সহায়তায় বিষয়ে পুনর্বিবেচনা করা হবে। সরকারি হিসেবে মাদারীপুরে ১৮ জন শহীদ ও ১৫৩ জন আহতের তালিকা রয়েছে। আহতদের চিকিৎসা সহায়তা দেয়া হচ্ছে বলেও জানান অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাহ মোহাম্মদ সজীব। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় চলতি মৌসুমে ৬৬ হেক্টর জমিতে রসুন আবাদ করা হয়। উপজেলা কৃষি অফিস জানায়, উপজেলার কৃষকেরা হেক্টর প্রতি ৭.১০ মেট্রিক টন হিসেবে ৪৬৯ মেট্রিক টন রসুন উৎপাদন করেছে। রসুন চাষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার ও কীটনাশক সহ প্রয়োজনীয় কৃষি উপকরণ সরবরাহ করে। এছাড়াও বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে কৃষি ঋণ বিতরণ করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১১টা বেজে ৩০ মিনিটে বাংলায়।